নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগ gk তে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা gk টপিক নিয়ে। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন দেশের জাতীয় প্রতীকগুলি নিয়ে। এই টপিকটা আমি তোমাদের সাথে তালিকার আকারে শেয়ার করেছি যাতে তোমরা পুরো টপিকটা একই জায়গায় পেয়ে যেতে পারো আর খুব সহজেই তোমরা মুখস্থ করে ফেলতে পারো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগ gk তে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। দেখো, সবার প্রথমে ভারত। ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। নেক্সট দেখো পাকিস্তান। পাকিস্তানের জাতীয় প্রতীক হলো অর্ধচন্দ্র। তাহলে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, ভারতের জাতীয় প্রতীক হচ্ছে অশোক স্তম্ভ, পাকিস্তানের জাতীয় প্রতীক হলো অর্ধচন্দ্র। নেক্সট দেখো বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় প্রতীক কি? শাপলা। খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো জাপান। জাপানের জাতীয় প্রতীক হলো চন্দ্রমল্লিকা। নেক্সট দেখো ইটালি। ইটালির জাতীয় প্রতীক হলো শ্বেতপদ্ম। নেক্সট দেখো হংকং। হংকংয়ের জাতীয় প্রতীক হলো অর্কিড গাছ। নেক্সট দেখো সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের জাতীয় প্রতীক হলো হোয়াইট ক্রস। নেক্সট দেখো লেবানন। লেবাননের জাতীয় প্রতীক হলো পাইন জাতীয় গাছ। নেক্সট দেখো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক হলো ফার্ন ও কিউই পাখি। নেক্সট দেখো সেনেগাল। সেনেগালের জাতীয় প্রতীক হলো বাওবাব গাছ। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক ক্যাঙ্গারু। নেক্সট দেখো ইংল্যান্ডের জাতীয় প্রতীক হলো গোলাপ। নেক্সট দেখো কানাডা। কানাডার জাতীয় প্রতীক হলো ম্যাপল পাতা। খুব ভালোভাবে মনে রাখবে, কানাডার জাতীয় প্রতীক হলো ম্যাপল পাতা। নেক্সট দেখো ডেনমার্ক। ডেনমার্কের জাতীয় প্রতীক হলো বিচ গাছ। নেক্সট দেখো ডমিনিকা। ডমিনিকার জাতীয় প্রতীক হলো তোতা পাখি। নেক্সট দেখো ফ্রান্স। ফ্রান্সের জাতীয় প্রতীক হলো লিলি। খুব ভালোভাবে মনে রাখবে, ফ্রান্সের জাতীয় প্রতীক লিলি। নেক্সট দেখো গুয়ানার জাতীয় প্রতীক হলো কাঞ্জি পাখি। নেক্সট দেখো আয়ারল্যান্ডের জাতীয় প্রতীক হলো শুশনি পাতা। নেক্সট পাপুয়া নিউগিনির জাতীয় প্রতীক হলো বার্ড অফ প্যারাডাইস। নেক্সট দেখো আমেরিকার জাতীয় প্রতীক হলো স্বর্ণদণ্ড। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে, আমেরিকার জাতীয় প্রতীক হলো স্বর্ণদণ্ড। নেক্সট দেখো জার্মানির জাতীয় প্রতীক হচ্ছে কর্নফ্লাওয়ার। খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো মঙ্গোলিয়ার জাতীয় প্রতীক হলো স্বয়ম্ভ। নেক্সট সুদান। সুদানের জাতীয় প্রতীক সেক্রেটারি বার্ড। নেক্সট দেখো তুর্কি। তুর্কির জাতীয় প্রতীক হলো অর্ধচন্দ্র ও তারা। নেক্সট দেখো বার্বাডোস। বার্বাডোসের জাতীয় প্রতীক ত্রিশূলের মাথা। নেক্সট দেখো রাশিয়া। রাশিয়ার জাতীয় প্রতীক হলো দুই মাথাযুক্ত ঈগল। খুব ভালোভাবে মনে রাখবে, রাশিয়ার জাতীয় প্রতীক কি? দুটো মাথাযুক্ত ঈগল। তোমরা যদি এই টপিকটার এমসিকিউ পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমরা এমসিকিউ আকারে ভিডিওটা দেখতে চাও কি না, তাহলে আমি তোমাদের জন্য অবশ্যই এমসিকিউ আকারে এই ভিডিওটা বানাবো। নেক্সট দেখো আইভারি কোস্ট। আইভারি কোস্টের জাতীয় প্রতীক হলো হাতি। নেক্সট দেখো জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের জাতীয় প্রতীক হলো জিম্বাবুয়ে পাখি। নেক্সট দেখো ইসরায়েল। ইসরায়েলের জাতীয় প্রতীক হলো ঝাড়বাতি। নেক্সট দেখো ইরান। ইরানের জাতীয় প্রতীক হলো গোলাপ।
নেক্সট দেখো আর্মেনিয়া। আর্মেনিয়ার জাতীয় প্রতীক হলো ঈগল ও সিংহ। খুব ভালোই মনে রাখবে। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে বিভিন্ন দেশের জাতীয় প্রতীকগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্যগুলো যদি তোমরা ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। আর তোমরা যদি বিভিন্ন টপিকগুলোর পিডিএফটা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের Telegram channel D R Monojog sixty three visit করে সেখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।